নমস্কার প্রিয় ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটি video তে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি পায়েস রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ওকে, চলো তাহলে শুরু করি।
এবার কড়াইতে দিয়ে দেব জল। চলে এলাম 1 মিনিট পরে। জল আমার কুসুম গরম হয়ে গেছে, এবার একটু নামিয়ে নেব। গুঁড়া দুধ। এবার ভালো করে মিশিয়ে নেব। দুধ আমার মেশানো হয়ে গেল। এই গরম জলের ভিতর দুধ ঢেলে দেব। চালগুলো ধুয়ে নেব একটু। পোলাও চাল ভালো করে ধুয়ে নিয়ে চলে এলাম। ফিরে এলাম 3-4 মিনিট পরে। দেখো দুধে জাল উঠে গেছে। এক পোলাও চাল দিয়ে দেব। দিয়ে দিলাম পোলাও চাল। এখন দিয়ে দেব চিনি। চিনি দিয়ে দিলাম। দিয়ে দেব 3টি এলাচ, এক টুকরো দারুচিনি, একটা তেজপাতা। এবার ভালো করে নেড়ে চেড়ে নিব। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে দিলাম লবণ। এবার দিয়ে দিলাম কিশমিশ। আমার পায়েস প্রায় শেষের দিকে হয়ে গেছে প্রায়। পায়েস রান্না হয়ে গেল, এবার নামিয়ে নেব।
এই যে দেখো পায়েস নামিয়ে নিয়েছি। প্রিয় ভাই বোনেরা, video টি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি করে শেয়ার করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে পাশে থেকো। ওকে বাই, ভালো থেকো সবাই, টাটা।